আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ঈদের দিন ঘুরতে গিয়ে সুন্দর একটি ভিডিও বানিয়ে নিলাম, তাই সবাইকে জানাই ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা। মাধবপুর চুনারঘাট সংলগ্নে আমাদের যে সাতছড়ি আছে বাগানের ভিতর দিয়ে, চা বাগানের ভিতর দিয়ে, সেই রাস্তাটা অনেক সুন্দর। তো ঈদের দিন ঘুরতে গিয়ে আমি ভিডিওটা নিলাম এবং কি এই জায়গার যে সৌন্দর্য, যে পরিবেশ, দেখুন মানুষ হাজার হাজার মানুষ ঘুরতে যায়, দেখতে যায়। আমিও গিয়েছিলাম, সেই সাথে আমাদের অনেক বন্ধু বান্ধব, ফ্রেন্ড ফলোয়ার আমি পেয়ে গেছি, ওদের সাথে দেখা হয়েছে, আমরা সবাই মিলে ছবি তুললাম, ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ, আমি যে জায়গায় যাই সেই জায়গায় আমার অনেক বন্ধু বান্ধব আমি পেয়ে যাই। আমি সেলিব্রিটি না হয়ে যেন সেলিব্রিটি হয়ে গেছি, আমার কাছে এরকম মনে হয়। আসলে বলা এই জন্য বললাম যে ভাবতে অবাক লাগে, যেদিকে যাই আমার ফ্রেন্ড ফলোয়ার এবং কি বন্ধু বান্ধব আমি পেয়ে যাই। হ্যাঁ, অনেক ভালো লাগে। আর এই জায়গার মধ্যে দেখুন অনেক মানুষ, হুম, এটা হচ্ছে আরেক জায়গা। হ্যাঁ, অনেক সুন্দর একটি গরমের দিন, যেহেতু গরমের দিন এখন বিকেলবেলা এত একটা ভালো লাগে এই সাতছড়ির এদিকে রাস্তাগুলার বা চা বাগানের আশেপাশে অনেক মানুষ ঘুরতে যায়, দেখতে যায় এবং সুন্দর একটি পরিবেশ। আগে সে অনেক সুন্দর পরিবেশ করা হয়েছে এবং আমাদের ব্যারিস্টার সুমন ভাই ভালো একটি উদ্যোগ নিয়েছে এই এলাকার মধ্যে বা চুনারঘাটের মধ্যে এবং কি মাধবপুর চুনারঘাটের সংলগ্নে সংলগ্নে যে আমাদের সাতছড়ি এরিয়াগুলো আছে, চা বাগানগুলো আছে, মানে ভীষণ ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গা দেখার জন্য। এবং কি গত কয়েকদিন আগে দেখলাম যে আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের যে লাইভ দিছিল, অস্ট্রেলিয়া থেকে ফরেনার ছিল দেখার জন্য, ঘোরার জন্য, ওদের কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, দেখে অনেক ভালো লাগলো। তো আমরাও গেলাম ঘোরার জন্য, দেখলাম, আমাদের কাছে অনেক ভালো লাগে। আর আমরা তো প্রায় সময় যাই, দু একদিন পরে পরে এই বিকালবেলা ঘুরতে যাই, হ্যাঁ দেখতে যাই। তো ঘুরতে ঘুরতে দেখতে দেখতে আমি কিছু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আপনারা যেন দেখতে পারেন। এবং কি হবিগঞ্জের আশেপাশে যারা আছেন তারা তো প্রায় সময় যান, যা দেখেন। এবং কি বাহিরে যারা আছে, হবিগঞ্জের বাহিরে যারা আছে, ওরাও প্রায় সময় যায়, দেখতে যায়, ঘুরতে যায়। হ্যাঁ, খুবই সুন্দর একটা পরিবেশ এবং কি খুবই ভালো লাগে, খোলামেলা হ্যাঁ পরিবেশ। এবং কি চা বাগান আছে সুন্দর সুন্দর। তারপরে এই যে এই যে এখন এই যে আর্টিস্টগুলা করা হয়েছে, নতুন করে এই আর্টিস্টগুলা করা হয়েছে, সবাই ছবি তুলে, আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। তো আমরা এখন ঘোরাঘুরি মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে, ভিডিও করা শেষ হয়ে গেছে। আমরা এখন কিছুক্ষণ কিছুক্ষণ পরে আমরা চলে যাব চুনারঘাট, মেন চুনারঘাট যে থানা, ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় চুনারঘাট চলে যাব। চুনারঘাট বাজারে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে ভিডিও ভিডিওটা। যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি পারেন অবশ্যই যাবেন দেখার জন্য, ঘোরার জন্য। সবাইকে দাওয়াত করা হলো। আসলে খুবই মনোরম সুন্দর একটি পরিবেশ। আমরা চলে আসলাম চুনারঘাট বাজারে, যে আমরা হোটেলে চলে আসলাম খাওয়ার জন্য। তো আমরা এখন খাওয়া খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়ির বাড়িতে চলে যাব। এখন প্রায় বিকেল হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেছে। তো খিদে লাগছে, তাই আমরা হোটেলে খেয়ে নিলাম। আমরা খাওয়া।